গত 16-17 বছর থেকে উন্দুরের খাতে ছিলা, উন্দুরের খাতে থেকে এখন বেরিয়ে আসি এখন আলেমদের পিছনে লাগছো। আলেমদের, যাদের কারণে তোমরা উন্দুরের খাত থেকে বেরিয়ে আসছো, এখন তাদের পিছে লাগছো।
চরমোনাইয়ের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
যুগের যুগশ্রেষ্ঠ হক্কানি আলেমদের নামে মিথ্যাচার করবা আর আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিবে, এটা কি কখনো সম্ভব হয়? এই তো সেদিন বললা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও চরমোনাইর কালো হাত। এখন কার হাত কালো আর কার হাত সাদা, এখনই তো বুঝে গেছে। তাই এখন তোমাকে কি আদর করার জন্য নিয়ে যাইতেছে তোমার নানারা? খুব আদর করবে। তোমার হাত তো অনেক সাদা, তাই না? তোমার হাত ধুয়ে ধুয়ে এখন তোমার নানারা পানি খাবে। এ হলো তোমাদের অভ্যাস। কারণ যুগের হক্কানি আলেমরা হলো ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ। আর তাদের নামে তোমরা মিথ্যাচার করবা আর আল্লাহ তাআলা তোমাদেরকে ছেড়ে দিবে। এত সহজ, এত সহজ মনে করছো? আলেমরা সরাসরি তোমাদেরকে কিছু বলে না, কিন্তু আল্লাহ তো সহ্য করে না। কারণ যুগশ্রেষ্ঠ আলেমদের নামে মিথ্যাচার করবা আর তোমাদের হাত সাদা থেকে যাবে। তোমরা জীবনভর চাঁদাবাজি করবা আর সে মিথ্যাচার আলেমদের উপরে চাপিয়ে দিবা, সেটা কি সম্ভব? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এটা হইল তার প্রমাণ। তোমাকে তো দেখতে মনে হয় তুমি কয়েকটা খুনের আসামি, যেভাবে তোমাকে বেঁধে নিয়ে যাচ্ছে। কি মনে হয় নিজেকে? খুব সাহসী না? খুব শক্তিশালী, খুব ফলোয়ান। কই গেছে তোমার এত সাহস, এত চিৎকার চেঁচামেচি? এখন বুঝো, ভেঙে দাও, চুড়িয়ে দাও, তোমাদের হাত দিবে এখন।